আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনারা বিএনপিকে টার্গেট করে কথা বলেন, আর একটি দলকে আপনারা কাছে টানার চেষ্টা করেন। তাদের তো জনপ্রিয়তা নাই, তাদের জামানত বাজেয়াপ্ত হয়। তারা তো আমাদের সাথে দীর্ঘদিন ছিল, এখনও তারা আছে, আমরা বিশ্বাস করি, কিন্তু তারাও রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। রাষ্ট্রীয় ক্ষমতায় আশাই তো মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা সবাই আশা দেখি, সবাই স্বপ্ন দেখি। যেমন আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এই একটি বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, ফেসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, আমরা পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রাম করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি। সেখানে তো সম্মুখ যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে তিনি একেবারে সম্মুখ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, আবার তিনি ব্যারাকে ফিরে গিয়েছেন। আর আপনারা গণ অভ্যুত্থান করেছেন, আপনারা আবার চাকরিও চান, আপনারা মন্ত্রণালয়ের মতো চেয়ারেও বসতে চান, আপনারা সবই চান। তাহলে আপনাদের স্পষ্ট করতে হবে যে আপনারা কি চান আসলে। এদেশে নির্বাচন না হলে সেটা বলতে হবে যে না, আর বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না, সেটা বলেন। ভাসা ভাসা কথা বলবেন না। আমরা এদেশের নাগরিক, আমাদের রক্ত মাংস শরীর আছে, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আপনারও যতটুকু অধিকার, আমারও ততটুকু অধিকার, এদেশের সকল মানুষের একই অধিকার। কিন্তু আপনারা মনে করেন না যে রাষ্ট্রীয় ক্ষমতায় আপনাদেরই বসাতে হবে, আপনাদের জামানত বাজেয়াপ্ত হবে, জনবিচ্ছিন্ন। বারবার বলছি, আমাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করবেন না। অন্যায়ভাবে আমরা কারোর উপর জুলুম করতে চাই না, কিন্তু আপনারা যে আচরণগুলো করছেন সে আচরণ পরিহার করতে হবে। আপনারা এখনো ছাত্র, আপনারা আমাদের সন্তান সমতুল্য, আপনারা আমাদের অভিভাবকদের সম্মান করেন না। এখন আপনারা সম্মান দিতে চান, সম্মান হচ্ছে পারস্পরিক একটি সম্পর্ক। আপনি আমাকে ভালো ব্যবহার দিলে আপনাকে আমি ভালো ব্যবহার দেব, আপনি আমার সাথে খারাপ আচরণ করলে আমিও খারাপ আচরণ করব। এটি স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং আমরা বলবো যে ভালো আচরণ দিন, সিনিয়রদের সম্মান করেন। আপনারা যে ধারায় আগাচ্ছেন, আমরা মনে করি সেটাই শুভকর নয়। সুতরাং নির্বাচন হতে হবে এবং যত সময় আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি স্বচ্ছ আন্তর্জাতিক মানের একটি ক্রেডিবল নির্বাচন আমরা দেখতে চাই, এদেশের মানুষ দেখতে চায়। আপনারা বিএনপিকে টার্গেট করে কথা বলেন, আর একটি দলকে আপনারা কাছে টানার চেষ্টা করেন। তাদের তো জনপ্রিয়তা নাই, তাদের জামানত বাজেয়াপ্ত হয়। তারা তো আমাদের সাথে দীর্ঘদিন ছিল, এখনও তারা আছে, আমরা বিশ্বাস করি, কিন্তু তারাও রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়। রাষ্ট্রীয় ক্ষমতায় আশাই তো মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা সবাই আশা দেখি, সবাই স্বপ্ন দেখি। যেমন আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এই একটি বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, ফেসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, আমরা পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রাম করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি। সেখানে তো সম্মুখ যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে তিনি একেবারে সম্মুখ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন।